নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত সীতার বনবাস গল্পটির পরবর্তী অংশ। কিয়ৎক্ষণ অবিচলিত নয়নে নিরীক্ষণ করিয়া কুশ ও লব সীতার তনয় বলিয়া কৌশল্যার অন্তঃকরণে দৃঢ় প্রতীতি জন্মিল। তখন তিনি নিতান্ত অস্থির চিত্ত হইয়া দীর্ঘ নিঃশ্বাস সহকারে হা বৎসে জানকী ইহা বলিয়া ভূতলে পতিত ও মূর্ছিত হইলেন। সকলে একান্ত বিকলান্তকরণ হইয়া অশেষ যত্নে তাহার চৈতন্য সম্পাদন করিলেন। কিয়ৎক্ষণ সঙ্গীত শ্রবণ করিয়া সকলেরই হৃদয়ে সীতা শোক এত প্রবলভাবে উদ্ভূত হইয়া উঠিল যে সকলেই নিতান্ত অস্থির হইলেন এবং অবিরল ধারায় বাষ্পবারি বিমোচন ও মুহুর্মুহু দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিতে লাগিলেন। কৌশল্যা নিরতিশয় অধীরা হইয়া উন্মত্তার ন্যায় বলিতে লাগিলেন, ওই দুই কুমারকে কেহ আমার নিকটে আনিয়া দাও, ক্রোড়ে লইয়া একবার আমি উহাদের মুখচুম্বন করিব। উহারা আমার জানকীর তনয়, উহাদিগকে দেখিয়া আমার প্রাণ কেমন করিতেছে। হয় তোমরা উহাদিগকে আমার নিকটে আনিয়া দাও, নয় আমি উহাদের নিকটে যাই। ক্রোড়ে লইয়া একবার মুখচুম্বন করিলে আমার জানকী শোকের অনেক নিবারণ হইবেক। ওই দেখো না, উহাদের অবয়বে আমার রামের ও জানকীর সম্পূর্ণ লক্ষণ লক্ষিত হইতেছে। উহারা সভায় প্রবেশ করিবা মাত্র যেন কেহ আমায় বলিয়া দিল, ওই তোমার রামের দুই বংশধর আসিতেছে। সেই অবধি উহাদের জন্য আমার প্রাণ কাঁদিয়া উঠিতেছে। আমি বারো বৎসরে সীতাকে এক প্রকার ভুলিয়াছিলাম, কিন্তু উহাদিগকে দেখিয়া আমার সীতা শোক পুনরায় নূতন হইয়া উঠিয়াছে। হা বৎসে জানকী, তুমি কোথায় রহিয়াছ? তোমার কি অবস্থা ঘটিয়াছে? অদ্যাপি জীবিত আছো কি এই পাপিষ্ঠ নরলোক হইতে প্রস্থান করিয়াছ? কিছুই জানি না। এই বলিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া কৌশল্যা পুনরায় মূর্ছিত হইলেন। সকলে সযত্ন হইয়া পুনরায় তাহার চৈতন্য সম্পাদন করিলেন। তখন কৌশল্যা নিরতিশয় অধৈর্য হইয়া বলিতে লাগিলেন, এখনো তোমরা উহাদিগকে আমার নিকটে আনিয়া দিলে না? না হয় কেহ একবার লক্ষ্মণের নিকটে গিয়া আমার নাম করিয়া বলুক, লক্ষ্মণ এখনই উহাদিগকে আনিয়া আমার ক্রোড়ে দিবেক।
কৌশল্যার এইরূপ অস্থিরতা ও কাতরতা দেখিয়া অরুন্ধতীর আদেশ অনুসারে সমীপবর্তিনী প্রতিহারী লক্ষ্মণের নিকটে গিয়া সবিশেষ সমস্ত বলিয়া কৌশল্যার অভিপ্রায় তাহার গোচর করিল। লক্ষ্মণ কৌশলক্রমে সে দিবস সেই পর্যন্ত সঙ্গীত ক্রিয়া রহিত করিয়া সভাভঙ্গ করিলেন এবং কুশ ও লবকে সমভিব্যাহারে লইয়া কৌশল্যার নিকটে উপস্থিত হইলেন। কৌশল্যা তাহাদের দুই সহোদরকে ক্রোড়ে লইয়া স্নেহ ভরে বারংবার উভয়ের মুখচুম্বন করিলেন এবং হা বৎসে জানকী, তুমি কোথায় রহিয়াছ, এই বলিয়া নিতান্ত কাতর হইয়া উচ্চৈঃস্বরে রোদন করিতে লাগিলেন। তদ্দর্শনে সুমিত্রা, উর্মিলা প্রভৃতি সকলেই সাতিশয় শোকাভিভূত হইয়া অবিশ্রান্ত অশ্রুপাত, বিলাপ ও পরিতাপ করিতে আরম্ভ করিলেন। কুশ ও লব এই সমস্ত দেখিয়া শুনিয়া অবাক হইয়া রহিল। কিয়ৎক্ষণ পরে কৌশল্যা কিঞ্চিত অংশে শোক সংবরণ করিয়া সন্দেহভঞ্জন মানসে তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, তোমাদের ও তোমাদের জনক জননীর নাম কি? তাহারা অতি বিনীতভাবে স্ব স্ব নাম কীর্তন করিয়া বলিল, আমাদের পিতাকে তাহা আমরা জানি না, এ পর্যন্ত আমরা তাহাকে দেখি নাই। আমাদের জননী আছেন, তিনি তপস্বিনী, কিন্তু একদিনও আমরা তাহার নাম শুনি নাই, কেহ আমাদিগকে বলিয়া দেয় নাই। আমরাও তাহাকে বা অন্য কাহাকেও কখনো জিজ্ঞাসা করি নাই। আমরা মহর্ষি বাল্মীকির শিষ্য, তাহার তপবনে প্রতিপালিত হইয়াছি এবং তাহারই নিকট বিদ্যা শিক্ষা করিয়াছি। আকুল চিত্তে এই সকল কথা শুনিয়া অনেক অংশে কৌশল্যার সংশয়াপনোদন হইল, কিন্তু সম্পূর্ণ পরিতৃপ্ত না হইয়া তিনি পুনরায় জিজ্ঞাসা করিলেন, তোমাদের জননীর আকৃতি কিরূপ? কুশ ও লব তদীয় আকৃতির যথাযথ বর্ণনা করিল। তখন তাহারা সীতার তনয় বলিয়া এককালে সকলে দৃঢ় নিশ্চয় হইল এবং কৌশল্যা প্রভৃতি সমস্ত রাজপরিবারের শোক সিন্ধু অনিবার্য বেগে উত্থলিয়া উঠিল। কিয়ৎক্ষণ পরে কৌশল্যা কুশ ও লবকে জিজ্ঞাসা করিলেন, তোমাদের জননী কেমন আছেন? তাহারা বলিল, তাহাকে সর্বদাই জীবন মৃতপ্রায় দেখিতে পাই। বিশেষত তিনি দিন দিন যেরূপ ক্ষীণ হইতেছেন, তাহাতে বোধ হয় অধিক দিন বাঁচিবেন না। এই কথা বলিতে বলিতে তাহাদের দুই সহোদরের নয়নযুগল অশ্রুজলে পরিপূর্ণ হইয়া উঠিল।
কুশ ও লবের এই সকল কথা শুনিয়া সকলেই যৎপরোনাস্তি বিলাপ ও পরিতাপ করিতে লাগিলেন। কৌশল্যা কিঞ্চিৎ ধৈর্য অবলম্বন করিয়া সম্পূর্ণরূপে সন্দেহভঞ্জন করিবার নিমিত্ত লক্ষ্মণকে বলিলেন, বৎস, তুমি একবার মহর্ষি বাল্মীকিকে এই স্থানে আনো। কিয়ৎক্ষণ পরে মহর্ষি বাল্মীকি লক্ষ্মণ সমভিব্যাহারে তথায় উপস্থিত হইলে সকলে যথোচিত ভক্তিযোগ সহকারে প্রণাম করিয়া পরম সমাদরে আসনে উপবেশন করাইলেন। অনন্তর কৌশল্যা কৃতাঞ্জলি পুটে জিজ্ঞাসা করিলেন, ভগবান, আপনকার এই দুই শিষ্য কে? কৃপা করিয়া সবিশেষ বলুন। বাল্মীকি যেদিন লক্ষ্মণ সীতাকে বিসর্জন দিয়া আইসেন সেই অবধি আদ্যোপান্ত সমস্ত বৃত্তান্ত নির্দিষ্ট করিয়া রামের বিরহে সীতার যাদৃশী অবস্থা ঘটিয়াছে তাহার যথাযথ বর্ণনা করিলেন। সমুদয় শ্রবণগোচর করিয়া সকলেরই চক্ষের জলে বক্ষস্থল ভাসিয়া যাইতে লাগিল। কৌশল্যা শোকে একান্ত অভিভূত হইয়া, হা বৎসে জানকী, বিধাতা তোমার কপালে এত দুঃখ লিখিয়াছিলেন, এই বলিয়া বিলাপ করিতে লাগিলেন। যাহা হোক, সীতা অদ্যাপি জীবিত আছেন এবং কুশ ও লব তাহার তনয়, এই বিষয়ে আর অনুমাত্র সংশয় রহিল না। এতদিনের পর আত্মপরিচয় পাইয়া কুশ ও লবের অন্তঃকরণে নানা অনির্বচনীয় ভাবের উদয় হইতে লাগিল। বাল্মীকি তাহাদিগকে বলিলেন, বৎস কুশ, বৎস লব, পিতামহীদের ও পিতৃপত্নীদিগের চরণ বন্দনা করো। তাহারা তৎক্ষণাৎ কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রার এবং উর্মিলা, মান্ডবী এবং শ্রুতকীর্তির চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করিল। অনন্তর মহর্ষি বলিলেন, তোমরা রামায়ণে লক্ষ্মণ নামে যে মহাপুরুষের গুণকীর্তন পাঠ করিয়াছ, তিনি এই, ইনি তোমাদের তৃতীয় পিতৃব্য। এই বলিয়া লক্ষ্মণকে দেখাইয়া দিলেন। তাহারা লক্ষ্মণ এই শব্দ কর্ণগোচর হইবা মাত্র বিস্ময় বিস্ফারিত নয়নে পদ অবধি মস্তক পর্যন্ত নিরীক্ষণ করিয়া দৃঢ়তর ভক্তিযোগ সহকারে তাহার চরণে প্রণাম করিল। এইরূপে কিয়ৎক্ষণ অতীত হইলে কৌশল্যা লক্ষ্মণকে বলিলেন, বৎস, তুমি ত্বরায় রামকে ও বশিষ্ঠদেবকে এখানে আনো। তদনুসারে লক্ষ্মণ অল্পক্ষণ মধ্যে রাম ও বশিষ্ঠদেবকে সমভিব্যাহারে লইয়া তথায় উপস্থিত হইলেন। কৌশল্যা বাষ্পাকুল লোচনে শোকাকুল বচনে তাহাদের নিকট কুশ ও লবের প্রকৃত পরিচয় দিলেন এবং সীতা যে তৎকালে পর্যন্ত জীবিত আছেন তাহাও বলিলেন। কুশ ও লবের বিষয়ে রামচন্দ্রের অন্তঃকরণে যে সংশয় ছিল তাহা সম্পূর্ণরূপে অপসারিত হইল। চক্ষের জলে তাহার বক্ষস্থল ভাসিয়া গেল। তিনি অপ্রমেয় বাৎসল্য ভরে নিষ্পন্দ নয়নে কুশ ও লবের মুখ নিরীক্ষণ করিতে লাগিলেন। অনন্তর কৌশল্যা স্বপুত্রা সীতার পরিগ্রহের প্রস্তাব করিলেন। রামচন্দ্র মৌনাবলম্বন করিয়া রহিলেন। কৌশল্যা তদীয় মৌনাবস্থানকে সম্মতিদান স্থির করিয়া সীতার আনয়নের নিমিত্তে বাল্মীকির নিকট প্রার্থনা করিলেন। বাল্মীকি অবিলম্বে বাসকুটিরে গমন করিয়া কৌশল্যার প্রেরিত শিবিকা যান সমভিব্যাহারে আপন এক শিষ্যকে পাঠাইলেন। বলিয়া দিলেন, তুমি জানকীরে এই যানে আরোহণ করাইয়া আমার বাসকুটিরে লইয়া আসিবে। ক্রমে ক্রমে সমবেত নিমন্ত্রিতগণ অবগত হইলেন, রামায়ণ গায়ক বাল্মীকি শিষ্যেরা রাজতনয়। সীতা পরিত্যাগের পর বাল্মীকির আশ্রমে তাহাদিগকে প্রসব করিয়াছেন। তিনি অদ্যাপি জীবিত আছেন। রাজা তাহারে গৃহে লইবেন। তাহার আনয়নের নিমিত্তে লোক প্রেরিত হইয়াছে। এই সংবাদে অনেকেই প্রীতিপ্রাপ্ত হইলেন, কিন্তু কেহ কেহ বলিতে লাগিলেন, আমাদের রাজা অতি অব্যবস্থিত চিত্ত, যদি জানকীরে পুনরায় গৃহে লইবেন তবে পরিত্যাগ করিবার কি আবশ্যকতা ছিল? তখনও যে জানকী, এখনও সেই জানকী। তখনও যে কারণে পরিত্যাগ করিয়াছিলেন, এখনও সে কারণ বিদ্যমান রহিয়াছে। বড় লোকের রীতিচরিত্র বুঝা ভার। সীতার পরিগ্রহ বিষয়ে রাম এক প্রকার স্থির নিশ্চয় হইয়াছিলেন, কিন্তু এই সকল কথা কর্ণ পরম্পরায় তাহার কর্ণগোচর হইলে পুনরায় চলচ্চিত্ত হইলেন। তিনি মনে করিয়াছিলেন, এক্ষণে জানকীরে গৃহে লইলে প্রজালোকে আর আপত্তির উত্থাপন করিবেক না, কিন্তু অদ্যাপি তাহাদের হৃদয় হইতে সীতার চরিত্র সংক্রান্ত সংশয় অপনীত হয় নাই দেখিয়া তিনি বিষাদ সাগরে মগ্ন হইলেন এবং কিং কর্তব্য বিমূঢ় হইয়া লক্ষ্মণের সহিত পরামর্শ করিতে লাগিলেন। অনেক বাদানুবাদের পর ইহাই নির্ধারিত হইল যে সমবেত সমস্ত লোকের সমক্ষে সীতার স্বীয় শুদ্ধচারিতা প্রমাণ সিদ্ধ করিলে রাম তাহাকে গৃহে লইবেন। রামের আদেশ অনুসারে লক্ষ্মণ এই কথা বাল্মীকির গোচর করিলেন।
লক্ষ্মণের মুখে সবিশেষ সমস্ত অবগত হইয়া বাল্মীকি অবিলম্বে রামচন্দ্রের নিকট উপস্থিত হইলেন এবং সীতা যে সম্যক শুদ্ধচারিণী সে বিষয়ে তাহাকে অশেষ প্রকারে বুঝাইতে আরম্ভ করিলেন। রামচন্দ্র বলিলেন, ভগবান, সীতার শুদ্ধচারিতা বিষয়ে আমার অনুমাত্র সংশয় নাই, কিন্তু আমি রাজ্যের ভার গ্রহণ করিয়া নিতান্ত পরায়ত্ত হইয়াছি। আপনারাই উপদেশ দিয়া থাকেন, প্রাণপণে প্রজারঞ্জন করাই রাজার পরম ধর্ম। কোনো কারণে তাহাতে অনুমাত্র উপেক্ষা প্রদর্শন করিলে ইহলোকে অকীর্তিভাজন ও পরলোকে নিরয়গামী হইতে হয়। প্রজালোকের অন্তঃকরণে সীতার চরিত্র বিষয়ে বিষম সংশয় জন্মিয়া আছে। সে সংশয় অপসারিত না হইলে আমি কিরূপে গ্রহণ করি বলুন? আমি সীতার পরিত্যাগ দিবস অবধি সকল সুখের জলাঞ্জলি দিয়াছি, কিরূপে এতদিন জীবিত রহিয়াছি বলিতে পারি না। নিতান্ত অনায়ত্ত হওয়াতেই আমায় সীতারে নির্বাসিত করিতে হইয়াছে। একবার মনে করিয়াছিলাম প্রজালোকে অসন্তুষ্ট হয় হউক, আমি আর তাহাদের অনুরোধে সীতাগ্রহণ পরাঙ্মুখ হইব না, কিন্তু তাহাতে রাজধর্মের প্রতিপালন হয় না, সুতরাং সে বিষয়ে সাহস করিতে পারিলাম না। আরবার ভাবিয়াছিলাম না হয় ভরতের হস্তে রাজ্যভার সমর্পিত করিয়া রাজকার্য হইতে অবসৃত হইব, তাহা হইলে আর আমার জানকী পরিগ্রহের কোনো প্রতিবন্ধক থাকিবেক না। অবশেষে অনেক ভাবিয়া চিন্তিয়া সে উপায় অবলম্বন করাও শ্রেয়কল্প বলিয়া বোধ হইল না। আমি জানকীর প্রতি যেরূপ নৃশংস আচরণ করিয়াছি তাহাতে নিঃসন্দেহ ঘোরতর অধর্মগ্রস্ত হইয়াছি। এ যাত্রা আমি নিরবিচ্ছিন্ন দুঃখভোগে জীবনযাপন করিবার নিমিত্তই জন্মগ্রহণ করিয়াছিলাম। আমি এক্ষণে যে বিষম মানসিক কষ্টে কালহরণ করিতেছি তাহা আমার অন্তরাত্মাই জানেন। যদি এই মুহূর্তে আমার প্রাণ বিয়োগ হয় তাহা হইলে আমি পরিত্রাণ বোধ করি। এই বলিয়া একান্ত বিকল চিত্ত হইয়া রাম অনিবার্য বেগে বাষ্পবারি বিসর্জন করিতে লাগিলেন।